প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি savar ঘুরতে। মেইন উদ্দেশ্য হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ দেখা। তো জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকার সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনকে নির্দেশনা করেছে, আন্দোলনের নিদর্শন বহন করে। ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে savar থানার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। এই স্থানটি নির্বাচনের অন্যতম কারণ ছিল দেশ স্বাধীন হওয়ার পর এখানে অনেক গণকবর আবিষ্কৃত হয়েছিল। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য এ স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। অধিগ্রহণকৃত চৌরাশি একর জমির মাঝে প্রায় চৌষট্টি একর জুড়ে রয়েছে সবুজ ভূমি। চল্লিশ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে স্মৃতিসৌধ। উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর প্রথম বিজয় দিবসে জাতির জনক শেখ মুজিবুর রহমানের ভিত্তিপ্রস্তর স্থাপনা করে। উনিশশো বিরাশি সালে অগাস্ট মাসে সৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর নকশা তৈরি করেন স্থপতি মইনুল হোসেন। কংক্রিট নির্মিত সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধ গঠিত, যা ছোট হতে ধীরে ধীরে উঁচু হয়ে উপরে উঠে গিয়েছে। এর উচ্চতা একশো পঞ্চাশ ফুট। প্রথম স্তম্ভটির উচ্চতা কম হলে ও প্রস্থে সবচেয়ে বড়। এটিকে আন্দোলনের সূচনা অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে বোঝানো হয়েছে। পরবর্তী স্তম্ভগুলো দ্বারা যথাক্রমে উনিশশো চুয়ান্ন, উনিশশো আটান্ন, উনিশশো বাহান্ন, উনিশশো ছেষট্টি, উনিশশো উনসত্তর এবং উনিশশো একাত্তরকে বোঝানো হয়েছে। সর্বোচ্চ স্তম্ভটির দ্বারা মুক্তিযুদ্ধের বিজয়কে বোঝানো হয়েছে। এই স্মৃতিসৌধের বৈশিষ্ট্য হলো এক এক দিক থেকে এক এক রকম আকৃতির মনে হয়। এটি শুধু স্মৃতিসৌধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে রয়েছে আকর্ষণীয় প্রশস্ত প্রবেশপথ, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, প্রবেশপথের দুপাশে নানা জাতের ফুল গাছ, পাশেই আছে কৃত্রিম জলাশয় যেখানে স্মৃতিসৌধের ছবি প্রতিফলিত হয়। আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, সেতু, ফুলের বাগান, অভ্যর্থনা কেন্দ্র ও হেলিপ্যাড, মসজিদ, রেস্টুরেন্ট এবং একটি মনোরম সবুজ শ্যামল বনানী। এই বনানী দেখা যায় নানা জাতের ফল, ফলজ, বনজ ও ঔষধি গাছের সমাহার। আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব দিক নিদর্শন এই স্মৃতিসৌধ দেখার জন্য সারা বছর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকের ভিড় লেগেই থাকে।
আর বছরের বিশেষ দিনগুলোতে তো এর ভিড় ডাবল হয়ে যায়, যেমন একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ঈদ বা সরকারি যে ছুটির দিনগুলো আছে সেইগুলোতে তো এখানে মানুষ একটা মিলন মেলা হয়। কারণ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কী পরিমাণ মানুষ এখানে, হাজার হাজার মানুষ। এখানে এমন কোনো জায়গা নেই খালি যেখানে আপনি খালি পাবেন, কারণ সবাই দেখা যায় যে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটানোর জন্য পরিবার পরিজন, ফ্রেন্ড সার্কেল, বাচ্চা নিয়ে ঘুরতে আসে। এবং যারা ঢাকায় থাকে তারা ছোট্ট বদ্ধ ফ্ল্যাটে থেকে থেকে বিরক্ত হয়ে যায়, তাই ছুটির দিনগুলোতে তারা চায় এরকম একটু খোলামেলা পরিবেশে বাচ্চা নিয়ে ঘোরার জন্য। কারণ এটা স্ট্রাকচারটা যত সুন্দর, এরকম লাল ইটের রাস্তা, চারপাশে সবুজ গাছ, উপরে নীল আকাশ। ঢাকা তো আসলে পাখি ওরকম দেখাই যায় না, তো ঢাকার খুব কাছে savar হয়, এখানে গাছে বিভিন্ন রকমের পাখি, ফুল, এই সব কিছু সমাহারের মধ্যে মানুষ কিছুটা সময় নীরবে কাটাতে চায়। যদিও নীরবে খুব একটা কাটানো হয় না, কারণ এত মানুষ, মানুষ যতই চাক যে প্রাকৃতিক নির্জন পরিবেশে সময় কাটাবে, আসলে বাংলাদেশে এত মানুষ হয় নিরিবিলি পরিবেশে থাকা যায় না, কিন্তু এরকম প্রাকৃতিক। সবাইকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এখানে ঘুরতে গিয়ে কার কী অভিজ্ঞতা হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এখানে গেলে একটু সাবধান থাকবেন, কারণ এখানে যেহেতু লোকজন বেশি থাকে, সেলফোন, ব্যাগ একটু সাবধানে রাখবেন, কারণ এখানে ঘুরতে গিয়ে অনেক উঁচু নিচু জায়গা আছে। আমরাই দেখলাম যে কিছু বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করতে গিয়ে স্লিপ কেটে পড়ে যায়, কারণ এখানে অনেক সিঁড়ি, একটু উঁচু নিচু জায়গা, তো বাচ্চারা এরকম খোলামেলা পরিবেশে ঘুরতে এসে অনেক সময় হোঁচটও খায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।